আসসালামু আলাইকুম। এখানে এই বাচ্চাটি, এটা হলো ২৫ সপ্তাহের একটি বাচ্চা, ৫ মাস শেষ হয়ে গিয়েছে, ৬ মাসে পড়েছে। তো এই বাচ্চাটি প্রচুর পরিমাণে নড়াচড়া করছে, এ কারণে এই ভিডিওটি করলাম। দেখুন হাত পাগুলো কীভাবে নড়ছে এবং বাচ্চাটার হাত পার মুভমেন্ট এত সুন্দর দেখা যাচ্ছে যে আমি ক্লিয়ার করে হার্টবিটটি নিতেও একটু অসুবিধা হচ্ছে। বাচ্চাটার প্রচুর মুভমেন্টের কারণে আমি হার্টবিটের প্লেসটা স্থির করে মাপ নিতে একটু অসুবিধা ফিল করছি। বাবুটা মাশাআল্লাহ খুব ভালো নড়াচড়া করছে। স্বাভাবিকের এত বাচ্চা নড়াচড়া করে না, আলট্রাতে এত সুন্দর নড়াচড়া দেখা যায় না। আপনারাও খেয়াল করলে দেখতে পারবেন। হার্টবিট দেখলাম, কিন্তু এই যে দেখুন, খেয়াল রাখুন, খুব জোরে নড়ে উঠলো বাচ্চার হাত দুটো। এবং বাচ্চাটি এত নড়াচড়ার মধ্যে আমি মাকে জানতে চাইলাম যে মা কি না খাওয়া অবস্থায় আছে কিনা, ক্ষুধার্ত কিনা। বলল যে হ্যাঁ, অনেকক্ষণ ধরেই উনি ক্ষুধার্ত ছিল। তো মা ক্ষুধার্ত থাকলে কিন্তু সেই ক্ষেত্রে বাচ্চাটিরও নিউট্রিশনের অভাব হয় বা বাচ্চাও ক্ষুধার্ত বোধ করে। সব মিলিয়ে বেশিক্ষণ মায়েরা না খেয়ে থাকবেন না, কারণ বাচ্চার খাবারের সাপ্লাইয়ের প্রয়োজন হয় এবং এই সময়ে বাচ্চারা আরও অতিমাত্রায় নড়াচড়া করে। এই সময়টাতে ৫-৬ মাস ৭ মাস ক্ষুধার্ত অবস্থায় দেখবেন বাচ্চার পেটে আপনারা যখন নড়াচড়া বুঝতে পারবেন বাচ্চাটি বেশি নড়ছে। তো সব কিছু মিলে ভালো লাগলো যে বাচ্চাটি মুভমেন্ট খুব ভালো, সুন্দর নড়াচড়া করছে। এবং উপরের দিকে আপনারা যেটি দেখতে পাচ্ছেন লেজের মতো, এটা তো বাচ্চার হার্টবিট। বাচ্চার হার্টবিট খুব ক্লিয়ার দেখা যাচ্ছে। আর উপর থেকে ডান দিক বেয়ে নেমে গেছে একটি সুন্দর লাইনের মতো দেখতে পাচ্ছেন। বাচ্চাটির নড়াচড়া দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। আর উপরের দিকে যেটা দেখা যাচ্ছে উপরে মোটা বর্ডারের মতো, সেটা হলো বাচ্চার প্লাসেন্টা বা ফুল। ধন্যবাদ।